টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দলের নিয়মিত ও নির্ভরযোগ্য খেলোয়াড় মমিনুল হক। অসাধারণ সব ইনিংস খেলে নিজের জায়গা পাকা করেছিলেন এই ক্রিকেটার। ওয়ানডে ও টি-20তে দলে সুযোগ না পেলেও টেস্ট ক্রিকেটে মমিনুল ছিলেন দলের অনেক বড় ভরসা। তবে সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে সেই টেস্ট দল থেকেও বাদ পড়েছেন এই বাঁহাতি ব্যাটসম্যান। তবে মমিনুল হক এসব নিয়ে ভাবছেন না, তার লক্ষ্য শুধু ভালো পারফর্ম করা। বুধবার ঢাকা প্রিমিয়ার লিগে ১২০ বলে ১৫২ রান করেছেন মমিনুল। লিস্ট এ ইতিহাসে বাংলাদেশের পক্ষে তৃতীয় সর্বোচ্চ স্কোর এটি। সেদিন ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন মমিনুল হক। জাতীয় দলে অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন উঠলে মমিনুল জানান, তিনি এসব নিয়ে ভাবছেন না এখন। তিনি বলেন, আমি এসব নিয়ে একদম ভাবি না। হ্যাঁ, আমি টেস্ট দল থেকে বাদ পড়েছি, কিন্তু তার মানে এটা না যে আমি মরতে যাচ্ছি। আমাকে পারফর্ম করতে হবে, দলে ফেরার একমাত্র রাস্তা এটি।